এনএসবি অ্যালামনি আছে, সেই অ্যালামনির প্রেসিডেন্ট ডক্টর বিন্দু পাল বলছি। আমাদের এই বিদ্যানিকেতনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আমাদের প্রাণের যে বিশাল একটা জায়গা জুড়ে আছে, আমাদের মনের যে বিশাল একটা জায়গা জুড়ে আছে, সেই মনের যে প্রাণের যে বিশাল জায়গা, সেই জায়গাতে আমরা কারুকেই কোনো ধরনের রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক বা বাণিজ্যিক হোক বা আমাদের যে কোনো কেউ এখানে হস্তক্ষেপ করতে আমরা কিছুতেই দেব না। আমাদের এখানে একটা পার্কিং স্ট্যান্ড করা মানে হচ্ছে ছোট ছোট যেই ক্লাস ওয়ান থেকে আরম্ভ করে যেই টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে, আমরা চাই মাঠ কেন আছে, প্রত্যেকটা স্কুলের সাথে একটা মাঠ থাকা মানে হচ্ছে কিছুটা অক্সিজেন আমাদের স্টুডেন্টদের দেওয়া, প্লাস আশেপাশের যারা বসবাস করেন তাদেরকেও কিছুটা অক্সিজেন যোগান দেওয়া। এখানে যদি একটা পার্কিং স্ট্যান্ড হয়, তার মানে একটা সারা দিন রাত্র একটা পলিউটেড এরিয়াটা পলিউটেড হয়ে যাবে, এটা no doubt of about it. তো আমরা এই জায়গাটা থেকে আমাদের স্কুলের যে মাঠটা আছে সেই মাঠটাকে রক্ষা করার জন্য আমাদের যতটা পদক্ষেপ নিতে হয় আমরা সেই পদক্ষেপ নেব। আমরা জানি না কে বা কার হস্তক্ষেপে এই কাজটা মানে সূচনা হয়েছে, কিন্তু আমরা কিছুতেই এখানে কোনো পার্কিং স্ট্যান্ড করতে দেব না। তার জন্য যেই যেই পদক্ষেপ নিতে হয়, যেই যেই পদস্থ ব্যক্তিদের সাথে বা যেই যেই আমলাদের সাথে দেখা করতে হয় আমরা দেখা করব। বর্তমানে যে আমাদের ভারপ্রাপ্ত শিক্ষিকা আছেন, প্রধান শিক্ষিকা বর্ণালী মজুমদার, ওনার সাথে ব্যাপারটা আজকেই আমার অবগত হয়েছি, আমি এই ব্যাপারটা সম্বন্ধে ওনার সাথে যোগাযোগ করব। আর পরিচালন সমিতিতে যারা আছে আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করব, এটা যাতে কোনোভাবেই না হয় সেই জন্য আমাদের যতটা প্রচেষ্টা দরকার আমরা অ্যালামনির তরফ থেকে, বর্তমান ও প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, আমাদের বিভিন্ন জায়গাতে যেই সমস্ত ব্যক্তিরা আমাদের স্কুল থেকে পাস আউট হয়ে প্রতিষ্ঠিত আছেন সবার সাথে সবার সাথে আমরা যোগাযোগ করব, সবার সহযোগিতা নেব। এমনকি আপনারা যে প্রিন্ট মিডিয়া আছেন, ইলেকট্রনিক মিডিয়া আছেন, আপনারাও আমাদের সহযোগিতা করবেন।
এক্স্যাক্টলি।
আপনাদের মানে সহযোগিতা ছাড়া আমাদের আন্দোলন কোনোভাবেই সফল হতে পারে না। বর্তমানে যেই বলা হয় গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ আপনারা, সেই তৃতীয় স্তম্ভকে আপনারা ইলেকট্রনিক মিডিয়ারা আপনারা যেই সহায়তা মানে আপনাদের সহায়তা ছাড়া আমাদের এই আন্দোলন কোনোভাবেই সব সফল হতে পারে না।
কিরে দেবু, হ্যালো, এত বছর স্কুলের সাইডে বেরিয়ে আসলি, এই এখন স্কুলের মাঠ দখল হয়ে যায়।
সেই জন্য আপনাদেরকেও এগিয়ে আসতে হবে।
তোর কয়বার ফোন করলাম, ধরলি না, আইলি না।
সে বিষয় নিয়ে আপনাদের এমএলএর সাথে কোনো কথা হয়েছে যে বিধায়ক রয়েছে?
এখন আমি এখন স্কুলের মাঠে আছি।
আজকেই ব্যাপারটা সম্বন্ধে আমরা অবগত হয়েছি। আমরা এমএলএর সাথে কথা বলবো, আমরা আমলাদের সাথে কথা বলবো, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তাদের সাথে কথা বলবো, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারাও আমাদের এই স্কুল থেকে পাস আউট।
হ্যালো, ও সুবিধার সময় আসলা না, এখন ফাইট করার সময় এখন নাই।
কাজেই কিভাবে কার মানে সহযোগিতায় বা কার প্ররোচনা এটা হয়েছে আমরা জানি না, সেটা যাতে কোনোভাবেই না হয় আমরা প্রত্যেকের দরজায় দরজায় যাব।
ঠিক আছে,
আমরা সমস্ত অ্যালামনির পক্ষ থেকে আমি বলছি যে এই দাবি আমরা রাখছি, এটা কোনোভাবেই যাতে না করা হয় তার জন্য আমরা যা যা করার সমস্ত প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
এটাই।